দেখো কলমি শাক, এটা হচ্ছে দেশি কলমি শাক, একদম এরকম ডাঙ্গা। এটাকে ভালো করে বেছে নিয়ে বেঁধেছি, আবার কাটবো। এই যে কেটেছি দেখো, ঝুড়ি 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 করে, একদম ঝুরঝুরে করে কেটেছি। যত ঝুরঝুরে করে কলমি শাকটা কাটবে তত টেস্টি। ভালো করে ধরে টাইট করে বেঁধে রাখতে হবে, বেঁধে রেখে কাটতে হবে। একে কে ফোড়ন মানে কী দিয়ে রান্না করলে ভালো লাগবে জানো তো? এমনি সিম্পলভাবে কালো জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। দেখো, এবার এটাও কাটবো। এটা সমান লেভেলে কাটলে দেখতেও ভালো লাগে।